তিন ছেলে প্রবাসে থাকেন, অথচ বৃদ্ধ বাবা মায়ের খোঁজ খবর নেওয়ার সময় কিংবা মনোযোগ নেই কারো। বাড়ির আশপাশে থাকা আত্মীয় স্বজনও যেন দায়সারাভাবে দূর থেকে দেখে রাখেন, কিন্তু প্রকৃত যত্ন আর স্নেহশীল আচরণ মেলে না কোথাও।
ছেলের বউ কারা? উনি যে আপনার শ্বশুর, উনি শাশুড়ি, তো ওনাদের দেখার দায়িত্ব কার? তার কথা বলতে হবে কেন? আপনি আপনার স্বামীর সাথে প্রতিদিন কথা বলেন না?
জি বলি।
তো কথা বললে তার যে ভরণ পোষণ লাগে, সন্তান জন্ম দিছে, সন্তানকে আপনার জন্য জন্ম দিয়েছে?
এক পর্যায়ে বিদ্যুতের বিল পরিশোধ না হওয়ায় বিচ্ছিন্ন করে দেওয়া হয় বৃদ্ধ দম্পতির একমাত্র আলো ও আশার উৎস বিদ্যুৎ সংযোগ। হঠাৎ করেই অন্ধকার আর প্রচণ্ড গরমের মধ্যে নিঃসঙ্গতায় বন্দী হয়ে পড়েন তারা। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার জামালপুর ইউনিয়নের ফেকামারা গ্রামের এই দম্পতির চোখে তখন শুধু দুঃখ আর বেদনার ছাপ। চারিদিকে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, তবুও যেন কেউ নেই তাদের পাশে। ছেলেরা বিদেশ থেকে টাকা উপার্জন করে, অথচ সেই টাকার সামান্য অংশ পৌঁছায় না বাবা মায়ের হাতে। বিদ্যুৎহীন অন্ধকার ঘরে ঘাম ঝরাতে ঝরাতে তারা ভাবতেন, কোথায় যাবেন, কার কাছে বলবেন। জীবনের শেষ বয়সে এসে যে সন্তানদের উপর ভরসা করার কথা, সেই ভরসাই পরিণত হয়েছে গভীর দুঃখের কষ্টে। অবশেষে শেষ আশার ঠিকানা খুঁজে তারা লিখিত অভিযোগ করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলামের কাছে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই ইউএনও মাইদুল ইসলাম দেরি না করে ছুটে যান ঘটনাস্থলে।
আপনাদের বিরুদ্ধে উনি লিখিত অভিযোগ করছে। লিখিত অভিযোগ কি? আপনারা তাদেরকে কোনো ধরনের ভরণ পোষণ দেননি। আমাদের কাছে উনি লিখিত অভিযোগ করছে, সে প্রেক্ষিতে আমরা সরেজমিনে আসছি। কারণ আপনি, সে যেহেতু বাবা মা, তার দেখার দায়িত্ব আপনাদের। আর যদি এর দায়িত্ব সঠিকভাবে পালন না করেন তাহলে আমাদের ভরণ পোষণ আইন আছে, আইন অনুযায়ী আমরা যে জরিমানা যে ব্যবস্থা আছে সেটাই হবে।
আইন আছে, আইনে
আর আপনারা যদি বলেন যে না স্যার, আমরা যা হয়েছে আগে ভুল হয়েছে, এখন থেকে আমরা তাদের যে ভরণ পোষণের দায়িত্ব আমাদের।
এটা স্যার তার আমার ওয়ার্ডের মেম্বার, সে হলো ওয়ার্ডের মেম্বার, তার উত্তর কাকা।
আর এখানে লোকজন কি আছে?
আমি দুইবার স্যার এই বাড়ি ঘরের লোকজন লইয়া তাদের
ওয়ার্ডের মেম্বার, আপনার দায়িত্ব হলো এটা দেখাশোনার দায়িত্ব।
তার কাছে দিব এটা।
আর আপনাদেরকে বলবো, বউদেরকে নিজের মেয়ের মতো মানুষ করে দেখবেন, ঠিক আছে?
বৃদ্ধ দম্পতির কষ্ট চোখে দেখেই তিনি দ্রুত ব্যবস্থা নেন। প্রথমেই পুনর্স্থাপন করান বিদ্যুতের সংযোগ, যাতে অন্তত অন্ধকার ও দমবন্ধ গরম থেকে মুক্তি পান তারা।
আরেকটা বিষয়, আপনি বিদ্যুতের লাইন কাটতে পারেন?
বিদ্যুৎ লাইন আমার কাছে না, এনারা কালকে দিন আগের দিন যেসব বাসা কথা কইছে স্যার,
ওনার ঘরের লাইন পর্যন্ত কেটে দিছে, এটা কি হতে পারে?
কত মানবিক এলাকা।
আপনি কখনো বিদ্যুতে হাত দিতে পারেন না। বিদ্যুতে হাত দিয়ে পল্লী বিদ্যুতের লোকজন যারা, যাদের বিদ্যুতের কর্তৃপক্ষ আছে তারা দেখবে এটা। আপনার কত বড় সাহস, আপনি আরেকজনের ঘরের বিদ্যুতের লাইন কেটে দিচ্ছেন।
আমার কথা স্যার লাইন দিচ্ছি এর আগে।
তাতে কি হয়েছে? আপনার ঘরের লাইন দিচ্ছে, তাতে কি হয়েছে?
সরকার জায়গা কারা করছো?
মিটার কার?
মিটার আপনার তো আপনি লাইন দিচ্ছেন, এটা তো আপনি অপরাধ করছেন, একটা আর এক অপরাধ করছেন আপনি,
বাহারে দিছি, অপরাধ করলাম।
অবশ্যই অপরাধ করছেন। আবার কাটছেন কেন তাহলে?
বাহারে দিছি 9 বছর ধরে দিছি।
আমি পল্লী বিদ্যুতের লোক নিয়ে আসছি, পল্লী বিদ্যুতের লোক এখনই তার বিদ্যুতের লাইন লাগানোর ব্যবস্থা গ্রহণ করবে এবং এর পরবর্তীতে যদি বিদ্যুতে হাত দেন, এটা আইনগত অপরাধ, আপনি কখনো বিদ্যুতে হাত দিতে পারেন না।
এরপর আরও কঠোর পদক্ষেপ নেন ইউএনও। প্রবাসে থাকা তিন ছেলেকে নির্দেশ দেন প্রতি মাসে বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট অঙ্কের টাকা বাবা মায়ের হাতে পৌঁছে দিতে হবে, যাতে আর কোনোদিন তাদের অভাবে দিন কাটাতে না হয়। শুধু নির্দেশ দিয়েই থেমে থাকেননি, এই কার্যক্রম তদারকির দায়িত্ব দেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারকে।
আপনি প্রতি মাসে এই তাদের হাজবেন্ড ওয়াইফের চলাচলের জন্য তিন ছেলে বিদেশ থাকে না, তিন ছেলে প্রতি মাসে এক এক ছেলে 5,000 টাকা করে দিবে, প্রতি ছেলে 15,000 টাকা, তিন ছেলে 15,000 টাকা দিবে।
তিন ছেলে তিনটারে নির্ধারণ করে দিন,
চেয়ারম্যান সাহেব আছে এখানে, চেয়ারম্যান সাহেব তার এখানে আসতে পারবেন এত দূর থেকে। মেম্বারের দায়িত্ব হলো মেম্বারের কাছে এটা দিবেন, মেম্বার তার বাবা মাকে দিয়ে দিবেন।
যা দিব। আর কোনো কার্যদন করে যেত না, ঝগড়াঝাটি কথা বললে আইনগত।
আর কোনো ঝগড়াঝাটি হলে আমি আইনগত ব্যবস্থা হবে।
এ সময় ইউএনও আবেগঘন কণ্ঠে বলেন, সন্তানদের নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষা দিতে হবে ছোটবেলা থেকেই, তাহলেই তারা বাবা মায়ের প্রতি দায়িত্বশীল হবে আর সমাজে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে।
তারপরেও যদি তারা কোনো অন্যায় করে আমি দেখবো, সেটা আমার দায়িত্ব। অন্যায় দেখার দায়িত্ব আমাদের মেম্বার আছে, মেম্বার সাহেব আমাকে জানাবে, আমি ব্যবস্থা গ্রহণ করবো। আর আরেকটা বিষয় বলে যাই যে ছেলে মেয়ে জন্ম দিচ্ছেন, এই ছেলে মেয়েকে সঠিকভাবে শিক্ষা দেন না আপনারা। সঠিক শিক্ষা দিলে আজকে আর এই ছেলের বউরা এখানে ডিস্টার্ব করতে পারে না। আপনাদেরও শিক্ষা, পারিবারিক শিক্ষা দিতে হবে আমাদের, খালি ছেলে মেয়ে বড় করলে হবে না।
খালি ঘরে
এই মানবিক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করে। অসংখ্য মানুষ ইউএনওর প্রশংসা করেন এবং বলেন, যেখানে সন্তানরা দায়িত্ব ভুলে গেছেন সেখানে একজন সরকারি কর্মকর্তা হয়ে উঠেছেন অসহায় বাবা মায়ের প্রকৃত অভিভাবক।
আমরা এই জালালপুর ইউনিয়নের কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ড, পেকামারা গ্রামে,
7 নম্বর ওয়ার্ডে একটা বাসায় এসেছে, আমাদের লিখিত উনি অভিযোগ করেছে আমাদেরকে যে তার তিন ছেলে বিদেশে থাকে,
কাঞ্চনার বাসায়। হ্যাঁ,
এক নাতিও থাকে।
এক নাতি থাকে বিদেশে, অথচ তাদের কোনো খাবার জোটে না।
তারা খাবার করে
কিন্তু আমি দুই পক্ষকে বলে যাচ্ছি, আপনারা দুই পক্ষই শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করবেন। আর তিন ছেলের যে দায়িত্ব দিছি, সে তিন ছেলের দায়িত্ব তার বাবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবেন এবং ছেলের বউ যারা আছে তারা এই শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করবেন। যদি না করেন আমি আইনগত যে ব্যবস্থা আছে সে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর একটা বিষয়, তাদের যে বিদ্যুতের লাইন কেটে দিচ্ছেন, আমি লাইনম্যানের বিদ্যুতের লোক নিয়ে এসেছি, বিদ্যুতের লোক সেই লাইনের ব্যবস্থা এখনই দিবে, এখনই লাইনের সংযোগ প্রদান করবে।
জি জি,
এবং এই ভবিষ্যতে যদি বিদ্যুতের লাইনে আপনারা হাত দেন, সেক্ষেত্রে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করবো।
এবং এই মাসের যে টাকা, সেই মাসের টাকা মেম্বারের কাছে 12,000 টাকা মেম্বারের কাছে পৌঁছায় দিবেন। আর তা আবার এলাকার যারা মুরব্বী আছেন তাদেরকে আমি বলে যাচ্ছি যে আপনারা এটা দেখাশোনার দায়িত্ব আপনাদের, আপনাদের দায়িত্ব হলো দেখাশোনার দায়িত্ব, দেখাশোনা করবেন।
তুমি একটু অর্ডিন্যান্সটা ঘুরাই দাও।
এর পরবর্তীতে যদি সমস্যা হয় তা আমাদের যে আইন আছে ভরণ পোষণ আইন, সে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং এটা আমি আপনাদেরকে বলবো যে এর চেয়ে ন্যাক্কারজনক আমি ঘটনা আমি কখনো দেখি নাই যে তিন ছেলে বিদেশে থাকে, এক নাতি বিদেশে থাকে, অথচ তার বাবা মায়ের ভাত জোটে না।
বাহার বাদ জুড়ে না।
এর চেয়ে খারাপ সিচুয়েশন কখনো কোথাও আছে নাকি? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, তো এই ছেলে মেয়ে মানুষ করে আমাদের লাভ কি? মেম্বার এবং পার্শ্ববর্তী গ্রামের উনি আছেন, মুরব্বী আছেন, এনাদের আমি উপস্থিতিতে বলে গেলাম তাদের ভরণ পোষণের যে দায়িত্ব আপনারা পালন করবেন, যদি না করেন তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই বেটি হ্যাঁ সব কিছু।
এবং এটা তিন ছেলে বিদেশে থাকে, আপনারা কোন ধরনের মানুষ যে তিন ছেলে বিদেশ থেকে তার খাওয়া দাওয়া।
তিন ছেলে বিদেশ।